Hello বন্ধুরা, আজকে আমরা প্রোগ্রামে যাচ্ছি আসানসোল চিরকুন্ডা। এটা দেখতেই পাচ্ছ পাঞ্চিত ড্যাম। তো আজকে কুন্দন কণিকা নাইট প্রোগ্রাম আছে, তো যাচ্ছি আমরা এখন। রাস্তায় একটু ভিডিও করে নিলাম, মুখটা দেখাতে পাইনি, গাড়িটা দেখাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা প্রোগ্রামে যেয়ে কত এনজয় করি। রাত্রেবেলায়ও পাঞ্চিত ড্যামটা হেভি লাগছে। তো একটু ভালো করে ক্যামেরা করে দিলাম, পুরো লাইট দেওয়া আছে তার জন্য খুব সুন্দর লাগছে। আমার এত সুন্দর ক্যামেরা নয় যে খুব সুন্দর দেখাবে, যেমনটা দেখাচ্ছে অমনিটাই আমি দেখাচ্ছি সবাইকে। তো ফাইনালি বন্ধুরা আমরা স্পটে পৌঁছে গেছি। এধারে দেখতেই পাচ্ছ লাইটের গেটটা কত সুন্দর দেখাচ্ছে। তো আমি একটু এটাও ক্যামেরা করে নিলাম। আর এধারে দেখো ঋতু মেহতা, ও হয়ে লাল ড্রেস মে তো বড়ি কমাল লাগ রही है।
কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমরা প্রোগ্রাম এসেছি কোথায় বটে? চিরকুন্ডা, চিরকুন্ডা ধানবাদ প্রোগ্রাম চলছে আমাদের। আজকে তোমার আছি আমরা।
এধারে কুন্দন কুমার স্টেজে উঠছে, আর এধারে ঋতু শৈলেন্দ্র দাঁড়িয়ে আছে, ওরাও স্টেজে উঠবে একসাথে।
नहीं मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं। बन गया हूँ मैं तेरा दीवाना, धीरे धीरे से दिल को चुराना। तो साजन पाए ये जा, तो साजन पाए ভুলে তুই না যাস রে, বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে।
লাস্টে কুন্দন কুমার ও কণিকা কর্মকারের বর বহু গানে আমাদের প্রোগ্রাম শেষ করলাম। তো আমরা সামনে তো ক্যামেরা করতে যেতে পারিনি, তাই পাশে পিছন দিক থেকেই করেছি। তো ততক্ষণ বাই বাই।